শীতের সময় আপনার গরমের প্রয়োজন, আর গরমের সময় ঠান্ডার প্রয়োজন।
আচ্ছা, রাইট,
এটা মডেল আমি আবার একটু দেখাই দিচ্ছি। এই যে একটা মডেল, এই একটা, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, ওকে,
এই যে এই একটা, এই একটা, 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 6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 7টা মডেল।
এনার্জি সেভিং রুম হিটার বাংলাদেশে এই প্রথম নোভা কোম্পানি নিয়ে আসছে।
হ্যাঁ, এই
আলোর মাধ্যমে আপনার রুমকে গরম করে দিবে, লাইটের আলোর মাধ্যমে।
লাইটের আলোর মাধ্যমে।
আপনি যেটা যখন অন করবেন, অন করার সাথে সাথে আপনাকে গরম দিবে।
হুম হুম, গরম
যতগুলো রুম হিটার আছে সবগুলাই কিন্তু একদম রিস্ক ফ্রি, সবগুলাই রিস্ক ফ্রি।
সবগুলাই। আচ্ছা, সবগুলাতে অটো সেন্সর দেওয়া আছে।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে 7 ধরনের রুম হিটার। এই শীতে যারা চাচ্ছেন একটু স্বস্তি পেতে, গরম পেতে, তারা কিন্তু এই রুম হিটারগুলো অবশ্যই দেখতে পারেন, কিনতে পারেন। আমরা রয়েছি কিন্তু আজকে আদিবা এসএন স্টোরে। এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় অবস্থিত, শপ নম্বর 103। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন নেসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমি শুনেছি যে আজকে নাকি একদমই রিজনেবল একটা প্রাইসে আপনারা রুম হিটার দিচ্ছেন।
অবশ্যই সঠিক কথা শুনছেন।
আচ্ছা,
আজকে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে দিব, 2000 টাকার নিচে রুম হিটার দিব, 2000 টাকার নিচে, সবাই যেন নিতে পারে।
2000 টাকা নিচে নিতে পারে।
ভাই সব সময় তো ব্যবসায়ী করছি, শীতের সময় চলে আসছে, অবশ্যই সবাইকে একটু শান্তিও দিতে হবে।
হুম, আচ্ছা, রাইট,
গরমের সময় আমরা ফ্যান বিক্রি করি, শীতের সময় রুম হিটার বিক্রি করি।
হুম হুম, আচ্ছা
কেন জানেন? শীতের সময় আপনার গরমের প্রয়োজন, আর গরমের সময় ঠান্ডার প্রয়োজন।
আচ্ছা, রাইট,
এই জন্য আমরা গরমের সময় চার্জার ফ্যান সেল করি। কারণ না থাকলে আপনি স্বস্তিতে থাকতে পারবেন, যতই শীত হোক কোনো আপনার টেনশন নাই, আপনার রুম অবশ্যই গরম থাকবে।
স্বস্তিতে থাকতে পারবেন, টেনশন নাই। আচ্ছা,
দাম 2000 টাকার নিচে থাকবে।
2000 টাকার নিচে।
হ্যাঁ, আমাদের কাছে অনেকগুলা মডেল আছে, দেখেন
দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা মডেল।
7টা মডেল। আমি আবার একটু দেখাই দিচ্ছি। এই যে একটা মডেল, এই একটা, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, ওকে,
এই যে এই একটা, এই একটা, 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 টোটাল 7টা মডেলের রুম হিটার আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 7টা মডেল। আচ্ছা
আমরা প্রথমে এটা সম্পর্কে কথা বলছি।
আচ্ছা, নোভা ব্র্যান্ডের।
এটা হবে নোভা ব্র্যান্ডের 2000 ওয়াটের রুম হিটার।
ওকে,
এটা 6 মাসের ওয়ারেন্টি আছে। এনার্জি সেভিং রুম হিটার বাংলাদেশে এই প্রথম নোভা কোম্পানি নিয়ে আসছে।
হ্যাঁ, এই প্রথম energy saving.
এই room heater energy saving Nova কোম্পানির যত প্রোডাক্ট আছে সবগুলাই কিন্তু জাপানি প্রযুক্তি দিয়ে তৈরি করা।
আচ্ছা, জাপানি প্রযুক্তি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি ঘুমাবেন, আপনি খাটের উপরে আছেন, রুমে এক কর্নারে এটা রেখে দিবেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রিমোটের সিস্টেমে আপনারা এটা চালাতে পারবেন।
এটা হ্যাঁ, মনে করেন ভাই এটা 2000 ওয়াটের, আপনি বা ঘুমাইছেন, আপনার দেখছেন এখন যে গরমটা বেশি হয়ে গেছে, আবার কি উঠবেন, তারপরে ওইখানে যাবেন, রুম অফ করবেন, কোনো প্রয়োজন নাই, রিমোটের মাধ্যমে চাপ দিবেন, অফ হয়ে গেল।
এটা কত ওয়াটের ভাই? 2000 ওয়াট। আচ্ছা, হ্যাঁ, না, অফ হয়ে গেল।
হ্যাঁ, তবে এটাতে আরো প্রযুক্তি ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা,
প্রযুক্তিটা হলো আপনি যখন এটা অন করলেন, এটা আপনি 2000 ওয়াটে চালালেন বা 1000 ওয়াটে চালাবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে 2000 1000 দুইটা ওয়াটে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, 2 ওয়াটে চালান। প্রথমে আপনি 1000 ওয়াটে ইউজ করবেন, পরবর্তীতে 2000 ওয়াটে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে কিন্তু 1 2 লেখা আছে।
আমরা হ্যাঁ অবশ্যই 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
আচ্ছা, এখানে আবার টাইমারও আছে দেখা যাচ্ছে, টাইম দিতে পারবো।
এটা আবার মুভিং সিস্টেম আছে, ঘরের এক কর্নারে রেখে দিবেন, চতুর্দিকে এটা ঘুরবে নিজে থেকেই, ঘুরে ঘুরে আপনার রুমটাকে খুব দ্রুত গরম করে দিবে।
আচ্ছা, গরম করে দেবে।
ভাই একদিকে যখন বাতাস দিবে এটা চতুর্দিকে ছড়াইতে একটু সময় লাগে, যদি এটা নিজে থেকে চতুর্দিকে ছড়ায় তাহলে আর তার দ্রুত রুম গরম হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ লাগে। আচ্ছা, রাইট,
হ্যাঁ, এটা আপনি যত সময় ইউজ করবেন এটা মুভিং সিস্টেম দিয়ে রাখতে পারেন বা মুভিং সিস্টেমটা অফ রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর একটা বিশেষ যে এটাতে প্রযুক্তি আছে, আমি এখনই দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটা আমি প্রথমে কেন অন করলাম, এই যে দেখেন আমি রুম হিটারটা অন করছি, কিন্তু এটা আমি রুম হিটার অফ করছি, কিন্তু এটা এখনো অন দেখাচ্ছে, এখনো অফ হয় নাই।
আচ্ছা আচ্ছা, কেন ভাই?
কেন অফ হয় নাই বা এটাতে এরকম প্রযুক্তি দেওয়া আছে, এই যে কয়েলটা গরম হয়েছে না, কয়েলটা এখন ঠান্ডা হবে, তারপর নিজে থেকে অফ হয়ে যাবে।
তাহলে অফ হবে কিভাবে? আচ্ছা, হ্যাঁ,
আমি রিমোটটা এই যে রেখে দিলাম, আমি এটা থেকে দূরে আসলাম, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
আপনি লাইন ধরে রাখেন, দেখবেন 1 মিনিটের ভিতরে এটা অফ হয়ে যাবে নিজে থেকে।
হ্যাঁ, 1 মিনিটের মধ্যে কিন্তু অফ হয়ে যাবে
কয়েলটা যখন ঠান্ডা হয়ে যাবে নিজে থেকে অফ হয়ে যাবে, Automatically room heater off হয়ে যাবে।
automatic. আচ্ছা দেখেন, এটাতে কিন্তু খুব দারুণ একটা, এই যে অফ হয়ে কিন্তু হয়ে গেছে, 1 মিনিটও কিন্তু লাগে নাই, ঠান্ডা হয়ে গেছে হিটার আপনার অফ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, 1 মিনিটও লাগে না, হিটার ঠান্ডা হয়ে গেছে, অফ হয়ে গেছে।
দারুণ। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা মাত্র 5400 টাকা, 5400, Remote system, তাও কি সবাই যেন কিনতে পারে।
5400, remote system. হুম,
এই রুম হিটার ভাই আপনি 7000 7500-এর নিচে কিছুদিন পরে কিনতে পারবেন না।
হ্যাঁ, রাইট,
অবশ্যই আপনি যদি এখন কিনে নেন আপনার 2 থেকে 2500 টাকা বাঁচবে।
বাঁচবে
অবশ্যই ভিডিও ছাড়ার পর থেকে 7 দিনের অফার।
7 দিন মাত্র,
হ্যাঁ, এর ভিতরে কিনতে হবে, না হয় কিন্তু দাম বেড়ে যাবে।
তাহলে 5400।
5400 এটা এখানে রাখলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এখন আরো আকর্ষণীয় একটা রুম হিটার দেখাবো। এই যে দেখেন ভাই, আলো, লাইটের মাধ্যমে, মানে এই আলোর মাধ্যমে আপনার রুমকে গরম করে দিবে।
আয় হায়, লাইটের আলোর মাধ্যমে।
লাইটের আলোর মাধ্যমে আপনি যেটা যখন অন করবেন, অন করার সাথে সাথে আপনাকে গরম দিবে।
হুম হুম, গরম,
আলোর মাধ্যমে আপনার রুমকে গরম করে দিবে।
লাইটের আলোর মাধ্যমে।
লাইটের আলোর মাধ্যমে আপনি যেটা যখন অন করবেন, অন করার সাথে সাথে আপনাকে গরম দিবে।
হুম হুম, গরম দিয়ে দিবে। আচ্ছা, এটা কত ওয়াটের?
এটা মাত্র 800 ওয়াটের।
800 ওয়াট।
এই যে দেখেন, এটা উইনস্টার ইলেকট্রিক হিটার 800 ওয়াট।
800 ওয়াট, ওকে।
হ্যাঁ, এটা দুইটা স্টেপে চালাতে পারবেন।
আচ্ছা,
সবগুলো রুম হিটার কিন্তু দুই স্টেপে চালাতে পারবেন।
হুম হুম,
প্রথমে এটা আপনি একটা অন করে রাখলে এটা চলবে হলো আপনার 400 ওয়াটের।
400। আচ্ছা,
যখন আরেকটা দিয়ে দিবেন তখন এটা 1200 ওয়াট হয়ে 800 ওয়াট হয়ে গেল।
800 ওয়াট হয়ে যাবে, মানে 400 800 দুই ভাবেই আমরা এটা চালাতে পারবো,
হ্যাঁ, তবে এটা তো অটো সেন্সর দেওয়া আছে, একটু নাড়া দিলে অফ হয়ে যাবে।
না দিলে অফ হয়ে যাবে।
এই যে রাখলাম, রানিং হলো, অফ হয়ে গেল।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এটা যে অটো সেন্সর থাকার কারণে আপনার কোনো ধরনের কোনো রিস্ক নেই, একদম রিস্ক ফ্রি।
আচ্ছা,
আমাদের যতগুলো রুম হিটার আছে সবগুলো কিন্তু একদম রিস্ক ফ্রি, সবগুলো রিস্ক ফ্রি।
সবগুলাই। আচ্ছা, সবগুলাতে অটো সেন্সর দেওয়া আছে।
এটা যদি কেউ নিতে চান মাত্র 2550 টাকা।
হুম, 2550,
হ্যাঁ, ভিডিও ছাড়ার পর থেকে 7 দিনের অফার, 7 দিনের ভিতরে 2550 টাকা হলে এটা নিতে পারবেন।
7 দিনের অফার, এইটা নিতে পারবেন।
তারপরে আর আকর্ষণীয় আছে এই যে রিনোভা নোভা 2000 ওয়াটের।
রেই নোভা, রি নোভা। আচ্ছা, এটা 2000 ওয়াট।
হ্যাঁ, এটা রুমটা যখন গরম বেশি হবে নিজে থেকে এটা অফ হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এরকম আস্তে আস্তে এটা ঘুরতে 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 অফ হয়ে যাবে।
ঠিক আছে, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
এটা মুভিং সিস্টেম আছে।
আচ্ছা,
এটা আপনার ঘরের এক কর্নারে রাখবেন, চতুর্দিকে ঘুরবে আর রুমকে মুভিং করতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে মুভিং কিন্তু করতেছে অলরেডি,
রুমটা কিন্তু অফ, হ্যাঁ, কি তারপরে মুভিং করতেছে, কারণ এই সুইচটা দেওয়া আছে, এই সুইচটার কারণে, ঠিক আছে।
অফ এই সুইচটার কারণে। আচ্ছা দেখেন, রাইট, এখন আবার মুভিং অফ হয়ে গেছে।
এটা অফ করে দিলে অফ হয়ে যাবে। এটা নিতে পারবেন মাত্র 2250 টাকায়।
2250 টাকায়।
হ্যাঁ, তারপরে আকর্ষণীয় আরো একটা রুম হিটার আছে, দুইটা কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর দেখতে।
আচ্ছা, ওয়াও, এটা তো খুবই সুন্দর কালার। আচ্ছা,
এটা আপনারা যদি নিতে চান মাত্র 3500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
এটা হবে 1200 ওয়াটের, শুধু ফ্যানও চালাতে পারবেন, 600 ওয়াট 1200 ওয়াট আলাদা আলাদা স্টেপে চালাতে পারবেন।
3500 টাকা, 1200 ওয়াট চালাতে পারবো।
তারপরে এটা হবে 1500 ওয়াটের, এটাও দুইটা স্টেপে আপনি চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, 1500 ওয়াট। আচ্ছা, 750, 750,
এটাও 750 750, এটাও কিন্তু মুভিং সিস্টেম।
এটাও মুভিং।
হ্যাঁ, শুধু এটা মুভিং করবে না, তবে এটা 2000 টাকার নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা
মাত্র 1850 টাকা হলে নিতে পারবেন এইটা 1850।
এইটা মাত্র 1850। আচ্ছা,
আর এটা হবে 1500 ওয়াটের, এটা নোভা কোম্পানির, এটা 3900 টাকা।
হ্যাঁ, 3900।
হ্যাঁ, এই যে একটা
আচ্ছা, তাহলে এটা হচ্ছে কত ওয়াট? 1500 ওয়াট।
1500 ওয়াট 3900, এটা 2000 ওয়াট 1850, এটা 1500 ওয়াট 3700 টাকা।
এইটা 3900, এটা হচ্ছে 2000 ওয়াট, 1850 মাত্র। এইটা হ্যাঁ 3700।
এটা হবে 1200 ওয়াট আপনার 3500 টাকা।
আচ্ছা, 3500,
এটা হবে 2000 ওয়াট, এটা 2250 টাকা।
2000 ওয়াট। আচ্ছা,
এটা হবে আপনার 800 ওয়াট 2550 টাকা।
2550,
আর এই যে সবচেয়ে বড় যেটা, এটা 5400 টাকা।
5400 টাকা। সবগুলোই কি 6 মাসের ওয়ারেন্টি থাকবে ভাইয়া?
সবগুলোর ভিতরে 6 মাসের ওয়ারেন্টি থাকবে। আর অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, যারা অর্ডার করবেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া একটা বা দুইটা নাম্বার থাকবে, যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেসে চলে আসবেন, সরাসরি না আসতে পারলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা শুধু একদমই সামান্য আসবে কিন্তু ডেলিভারি চার্জ। আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর অত্যাধুনিক রুম হিটারগুলো কিন্তু আপনার ঘরে পৌঁছায় যাবে। তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।